এই দেখেন কত লাউ হয়েছে, আপনাদের খাওয়াতে তো পারবো না, একটু দেখাই। তার আগে লাউ শাক দেখাই। আমরা প্রতিদিন লাউ শাক খাই, কুমড়ো শাক খাই। লাউ ফুল, প্রচুর ফুল এসেছে। এই যে লাউ দেখেন, লাইন বেঁধে এগুলো হয়েছে, মনে হয় যে স্কেল টেনে এগুলো করেছে। ঘট লাউ, এটা একটু বড়, এখন পর্যন্ত খাওয়ার মতো হয়নি, আর এই সপ্তাহের মধ্যেই আমরা খেতে পারবো। কয়টা একটু কাউন্ট করি তো, ওয়ান, এদিকে আছে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এগারোটা আছে ঘট লাউ। আর এই যে এটা ছেঁড়া হয়েছে, আরও দুইটা তিনটা ছেঁড়া হয়েছে, কেবল হওয়া শুরু করেছে। এত হবে যে আমরা খেয়ে শেষ করতে পারবো না। দেখেন এই লাউটা, এই লাউটা আমি একটু হাত দিয়ে ধরে দেখাই যে কতটুকু, সেই যে এরকম, মানে অতটা মোটা না, কিন্তু এটা এখনই খেতে হবে। এটা আর বেশি মোটা হতে গেলে তখন আর বুড়ো হয়ে যাবে, তখন আর অত টেস্ট লাগে না। খুব টেস্ট, এমনকি এই যে গোল লাউটার থেকে ওটা বেশি টেস্ট। অনেক দূর পর্যন্ত এই যে ছোট ছোট করা আসছে, অনেক দূর পর্যন্ত বড় মাচা দেওয়া হয়েছে, এবং এই মাচাও তাদের পর্যাপ্ত হবে কি না বলা যাচ্ছে না, এত তারা দ্রুত গতিতে বাড়ছে লতা। আরও অনেক কিছু হয়েছে আমাদের, এবং দাদা এত যত্ন করে গাছের, দাদা আর কাকিমা বিশেষ করে। টমেটো হয়েছে, টমেটো হওয়া শুরু করেছে কেবল, এত টমেটো হবে যে আপনাদেরও দিতে পারবো। আচ্ছা, আর কি দেখতে চান? এই যে দেখেন শশা, শশা আমরা অনেকগুলো খেয়ে ফেলেছি অলরেডি, আরও হয়েছে অনেক। পাট শাক, পুঁই শাক, অন্যগুলো আর একদিন দেখাবো। এই যে শিম গাছে প্রচুর ফুল এসেছে, শিম হলে দেখাবো। শিম একদিন খেয়েছি এখন পর্যন্ত আমরা ভর্তা। ওকে, ভালো থাকুন, নিজের বাড়ির আঙিনায় গাছপালা লাগান। তার আগে বরবটিটা একটু দেখাই, বরবটি ঝোলা শুরু করেছে। বাই।